এক সাহাবীর নাম আবু ওমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যেয়ে বসে আছে বিশ্ব নেই বললেন কিরে আবু নামাজের তো ওয়াক্ত হয় নাই মসজিদে কি আসি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছে বিশ্বনেই বলেন বললেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বললে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবে আবু মামা বললেন ইয়ারাসুল্লাহ অবশ্যই শিখাবেন বিশ্ব বললেন তাহলে তুমি পড়বা

বিশ্বনবীর জামাতা সাইদ এনা আলী দাদী আল্লাহ চালা আনুর কাছে এক লোক এসে বলে হে আলী ঋণের বোঝায় আমি জট জড়িত আমার কিছু অর্থ দিয়ে সাহায্য করো সেনা আলী রাদী আল্লাহ চালানু বললেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বিশ্বনবী আমাদের শিখিয়েছেন এই দোয়া যদি তুমি পরো লাহ আলাইকা মিসলু কে মিস লু জেবেল ইন আঙ্কা পাহাড় পরিমাণ যদি ঋণের বোঝা হয় আল্লাহ এটা পরিশোধের ব্যবস্থা করে দিবে ছোট্ট একটা দোয়া বিশ্বনবী শিখালেন বললেন তুমি পড়বা আল্লাহ বিহালাালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আন মান সিওয়া। ওস্তাদ আছে? হ্যাঁ আছে? আল্লাহুম্মাকফিনি বিহালাালিকা আন হারামিক। আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো। হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষি যেন আমি না হই আমি যেন সব সময় তোমার মুখাপেক্ষী হয় ওই তৌফিক দিও। সুবহানাল্লাহ পড়া। এই দোয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে। তাহলে প্রিয় ভাইরা বিপদে পড়লে প্রথমে কি পড়বেন ফটোয়া খালি ভুলা গেছে বিপদে পড়লে প্রথমে ইন্নালিল্লাহ কি বলে নিজেকে আল্লাহর কাছে সোপে দিতে হয় হাসবুনাল্লাহ চরম বিপদের দেয়ালে পিঠ থেকে গেছে তখন লা ইলাহা ইল্লা আংটা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-জালিমিন এরপর লা ইলাহা ইল্লাল্লাহু আল-আযীমুল হালীম এই

اللهم اني أعوذ بك من الهم والحزن أر اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك